শীতকালে ফুলকপি, বাঁধাকপি, নানান রকম শাকসবজির মতো আরও একটি সবজি কিন্তু বিশেষভাবে পাওয়া যায়, সেটা হলো ব্রকলি। আর তাই আজ আমি নিয়ে চলে এসেছি ব্রকলির দারুণ টেস্টি একটি নিরামিষ রেসিপি, যেটা কিন্তু ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই খেতে দারুণ লাগে। আর ব্রকলি কিন্তু একটি ভীষণ উপকারী সবজি, তবে তা সত্ত্বেও আমরা অনেকেই খেতে চাই না, অনেকেই আবার কিভাবে খাবো বুঝতে পারি না। তাই আমার মতো করে এইভাবে একবার বানিয়ে দেখুন, আমি গ্যারেন্টি দিচ্ছি বাড়ির একদম ছোট্ট থেকে বড় সকলেই তৃপ্তি করে চেটে পুটে খেয়ে নেবে। তো প্রথমেই আমি এখানে দুটো ছোট্ট সাইজের ব্রকলি নিয়েছি। তারপর ব্রকলিগুলোকে এরকম একটু মিডিয়াম সাইজ মতো করে কেটে নিয়েছি। আর ব্রকলির এই যে মোটা ডাঁটার মতো অংশটা, এটাও কিন্তু খুবই নরম হয়, তাই ফেলবো না। দেখুন হালকা করে একটু খোসা ছাড়িয়ে নিয়ে তারপর এইভাবে কেটে নিয়েছি। তো সমস্ত ব্রকলিটাই ঠিক এইরকমভাবে এইরকম সাইজ মতো রেখে কেটে নিয়েছি। এবার এগুলো একটা পাত্রের মধ্যে উঠিয়ে নিলাম। এবার একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি বেশ কিছুটা ফুটন্ত গরম জল। আর এবার এর মধ্যে হাফ চামচ মতো লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এখানে কেটে রাখা ব্রকলিগুলো দিয়ে দিচ্ছি। এবার ব্রকলিগুলো যাতে জলের মধ্যে ভালোভাবে ডুবে থাকে তার জন্য এইভাবে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এবার একটা ঢাকনা দিয়ে প্রায় আট থেকে দশ মিনিট মতো রেখে দেব। এতে করে ব্রকলির মধ্যে যদি কোনো পোকামাকড় থেকে থাকে সেটাও বেরিয়ে যাবে, আর ব্রকলির যে বাজে একটা গন্ধ থাকে ওটাও কেটে যাবে। তো দেখুন দশ মিনিট পর এগুলোকে কিন্তু আমি আবারও ঠান্ডা জল দিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে একদমই অল্প একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাকে ভালোভাবে গরম করে নিয়ে এবার এর মধ্যে ব্রকলিগুলো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়োটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এবার মিডিয়াম ফ্লেমে একটা ঢাকনা দিয়ে দিয়ে ব্রকলিগুলোকে প্রায় তিন থেকে চার মিনিট মতো ভেজে নেব। তো ঢাকনা দিয়ে দিয়ে ব্রকলিগুলোকে প্রায় তিন থেকে চার মিনিট মতো ভেজে নিয়েছি। আর দেখুন ব্রকলিগুলোকে কিন্তু হালকা মতো করে আমি ভেজে নিয়েছি। ব্রকলিগুলোকে কিন্তু একদম পুড়িয়ে ফেলা চলবে না। তো এইরকমভাবে হালকা করে ব্রকলিগুলো ভেজে নিলাম, আর তাতে করেই কিন্তু রান্নাটা স্বাদ বেশি ভালো হবে। এবার ওই কড়াইতে আবারও একটু একদমই সামান্য একটু ছোটো চামচের প্রায় এক চামচ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম হাফ চামচ মতো গোটা ধনে, হাফ চামচ গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা আর একটা কাঁচা লঙ্কাকে দুটুকরো করে দিয়ে দিয়েছি। আর লঙ্কাটা কিন্তু অবশ্যই আপনারা রান্নাতে যেমন ঝাল খেতে চাইবেন সেই অনুযায়ী দিয়ে দেবেন। তো জিরে, ধনে, লঙ্কাটাকে একটু ভেজে নিয়ে তারপর এখানে আমি দুটো টমেটোকে কেটে দিয়েছি।
তো এবার টমেটোগুলোকেও একটু নাড়াচাড়া করে ভেজে নেব। আর এইভাবে জিরে, ধনে, লঙ্কা, টমেটো সব কিছুকে একটু ভেজে নিলে মশলার ফ্লেভারটা কিন্তু খুবই সুন্দর আসে আর খেতে ভীষণই টেস্টি হয়। তাই এইভাবে এই সিজনে অবশ্যই ব্রোকলির এই রেসিপিটা বানানোর অনুরোধ রইল আপনাদের কাছে। তো সমস্ত মশলা ভেজে উঠিয়ে নিলাম। এবার কড়াইটা একটু ধুয়ে মুছে নিয়ে তারপর আবারও অল্প একটু প্রায় ছোটো চামচের দুই চামচ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর আপনারা হয়তো বলবেন বারে বারে তেল দিচ্ছি, তো তেলটা যদি আমি একেবারেই দিতাম তাহলে কিন্তু ব্রোকলির সমস্ত তেলটাই টেনে নিত, আর সেক্ষেত্রে কিন্তু তেলটা অনেকটাই বেশি লাগতো। এবার এখানে দুটো মিডিয়াম সাইজের আলুকে এইভাবে ডুমো ডুমো করে কেটে দিয়েছি, আর অল্প একটু লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে মিশিয়ে নিয়ে তারপর একটা ঢাকনা দিয়ে আলুটাকে কিন্তু প্রায় দুই তিন মিনিট মতো ভেজে নেব। আর আলুটা ওদিকে ভাজা হতে হতে এইদিকে আমি মশলা তৈরি করে নেব। তো দেখুন যে ভাজা মশলাটা আমি ভেজে উঠিয়ে রেখেছিলাম ওটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিয়েছি, আর সাথে অল্প একটু প্রায় হাফ ইঞ্চি মতো আদা দিয়ে দিয়েছি। তো সব কিছুর একটা মিহি পেস্ট বানিয়ে নিলাম। এবার এদিকে প্রায় দুই তিন মিনিট মতো ঢাকনা দিয়ে দিয়ে আলুগুলোকে দেখুন ভেজে নিয়েছি। আলুর মধ্যে কিন্তু বেশ সুন্দর কোটিং পড়ে গেছে আর আলুগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তো এবার আলুগুলো উঠিয়ে নিলাম। আর আপনারা কিন্তু এই রান্নাটা চাইলে আলু ছাড়াও করতে পারেন। তো এবার ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি হাফ চামচ গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা। তো ফোড়নটাকে নাড়াচাড়া করে ভেজে নিয়ে এবার এখানে আগে থেকে তৈরি করে রাখা মশলার পেস্ট দিয়ে দিলাম। মিক্সিং জারটা ধুয়ে সামান্য একটু জলও দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি এখানে স্বাদ অনুযায়ী লবণ আর হাফ চামচ মতো হলুদ গুঁড়ো আর হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে কালারটা সুন্দর আসবে, ঝাল বেশি হবে না। তবে আপনারা চাইলে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা বাদ দিয়েও রান্নাটা করতে পারেন। তো এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে মশলাটাকে দেখুন কষিয়ে নিয়েছি। তবে মশলাটা কিন্তু এখনও পুরোপুরি কষানো হয়নি। আর ঠিক এই পর্যায়ে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এবার যতটুকু মশলা কষানো বাকি আছে সেটা কিন্তু আমি এই আলুর সাথে একই সাথে কষিয়ে নেব, এতে করে আলুটা আরেকটু সেদ্ধ হয়ে যাবে। তো দেখুন ঢাকনা দিয়ে আবারও দুই মিনিট মতো কষিয়ে নিয়েছি আর মশলা কিন্তু খুব সুন্দরভাবে এখন কষানো হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেব ভেজে রাখা ব্রোকলি। আর যেহেতু আলুর থেকে ব্রোকলি সেদ্ধ হতে অনেকটাই কম সময় লাগে, তাই প্রথমে আলুটা একটু মশলার সাথে কষিয়ে নিয়ে তারপর ব্রোকলিটা দিয়ে দিতে হবে। আর সাথে এখানে অল্প একটু জলও দিয়ে দিয়েছি। এবার সব কিছু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে আবার একটা ঢাকনা দিয়ে দুই মিনিট মতো কষিয়ে নেব। আর এইভাবে একটু বারে বারে কষিয়ে নিয়ে রান্না করলে যে কোনো সাধারণ রান্নার স্বাদও কিন্তু একদম অসাধারণ হয়ে যায়।
তো এইভাবে সবজির সাথে মশলাটাকে বেশ ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর এখানে দিয়ে দিলাম এক বাটি মতো গরম জল। আর রান্নাতে অবশ্যই গরম জলটাই ব্যবহার করার চেষ্টা করবেন, তাতে করে রান্নার স্বাদটাও যেমন বজায় থাকে আর রান্নার সময়টাও কিন্তু অনেকটাই কম লাগে। তো এবার একটা ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেমে প্রায় চার থেকে পাঁচ মিনিট মতো রান্না করে নেব। আর এই সময় আমি একটা স্পেশাল মশলা তৈরি করে নেব। তো অন্যদিকের গ্যাস ওভেনে একটা তড়কা প্যান বসিয়ে দিয়ে দিয়েছি ছোটো চামচের এক চামচ মতো গোবিন্দভোগ চাল, দশ বারোটার মতো গোলমরিচ, দুটো ছোটো এলাচ, অল্প একটু দারচিনি আর অল্প একটু তেজপাতা। এবার লো ফ্লেমে অনবরত নাড়াচাড়া করে মশলাগুলোকে ভেজে নেব। মোটামুটি মশলা থেকে একটা সুন্দর ফ্লেভার বেরোতে শুরু করবে আর চালগুলোও দেখুন এইরকম ফুটে খানিকটা মুড়ির মতো হতে শুরু করবে, ততক্ষণ অবধিই কিন্তু ভেজে নিতে হবে। তো এবার মশলাটাকে সাথে সাথেই নামিয়ে নিয়ে তারপর একটু ঠান্ডা করে নিয়ে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার প্রথমে শুকনো অবস্থায় একটু ঘুরিয়ে নিয়ে তারপর এখানে অল্প একটু জল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপর আবারও মিক্সিং জারটা ঘুরিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। তো দেখুন একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এবার এটাকে একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। এবার এদিকে প্রায় চার থেকে পাঁচ মিনিট মতো মিডিয়াম ফ্লেমে ঢাকনা দিয়ে রান্না করে নিয়েছি। আর দেখে নেব এবার ব্রকলি আলু ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। তো দেখুন আলু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর ব্রকলিটাও দেখুন একদম খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার ঠিক এই পর্যায়ে আমি যে ভাজা মশলার পেস্ট বানিয়ে রেখেছি ওটা দিয়ে দিচ্ছি। আর এই মশলা কিন্তু এই রান্নার স্বাদ ও সুগন্ধকে অনেক গুণ বাড়িয়ে তুলবে। আর যেহেতু একদমই অল্প মশলা দিয়ে রান্না করেছি তাই এখানে গোবিন্দভোগ চালটা দেওয়ার জন্য রান্নার স্বাদ সুগন্ধ তো ভালো হবে, আর সেই রকমই কিন্তু রান্নাটা একদম জল জল মতো হবে না, বেশ একটু ঘন হয়ে যাবে, বোঝাই যাবে না যে কম তেল মশলা দিয়ে রান্নাটা করা হয়েছে। তো মশলাটা দিয়ে মিশিয়ে নিয়ে আমি কিন্তু জাস্ট দুই মিনিট মতো রান্না করে নিয়ে তারপর এখানে দিয়ে দিলাম অল্প একটু চিনি। আর অল্প একটু মিষ্টি অবশ্যই দিয়ে দেবেন, তাতে করে রান্নার স্বাদটা সুন্দরভাবে ব্যালেন্স হবে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। আর দেখুন মশলার গ্রেভির ঘনত্বটা কিন্তু ঠিক এই রকম রাখতে হবে, কারণ ঠান্ডা হলে কিন্তু এটা আরও একটু ঘন হয়ে যাবে। তো এবার সবশেষে এখানে এক চামচ মতো ঘি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো ঘিটা দিয়ে মিশিয়ে নিয়ে এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে একটা ঢাকনা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলেই রান্না কিন্তু একদম তৈরি।
এবার এটা আপনারা গরম ভাতের সাথেও পরিবেশন করতে পারেন, তবে আমি বলবো এটা কিন্তু ভাতের থেকে রুটি, পরোটা, লুচি এগুলোর সাথে খেতে বেশি ভালো লাগবে। তো রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, আর চাইলে অন্যান্যদের সাথে শেয়ারও করতে পারেন। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন, সাথে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন যাতে করে আমার সমস্ত রেসিপির আপডেট আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। তো আজ এই অবধি, আবারও অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।